আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 50,000 ডিপোজিট করছি, আর এই কারণেই ডিপোজিট করছি যে আজকে আপনাদেরকে বোঝাবো যে ভাই ব্যালেন্স বেশি থাকলে সহজেই প্রফিট করা যায়, ঠিক আছে? তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আশা করি সকলে ভালো লাগবে। সো এই যে আমি যে 50,000 ডিপোজিট করছি, হ্যাঁ, এখান থেকে আমার টার্গেট কিন্তু 1 লাখ প্রফিট না, মানে মোটামুটি 1 লাখ হলে খেলা বাদ দিব আর কি, 50,000 প্রফিট হলে এনাফ। আর এরকম যদি আপনারা টার্গেট নেন যে আমি 50,000 ডিপোজিট করলাম, 50,000 প্রফিট হলে খেলা বাদ দিয়ে দেবো, তাহলে কিন্তু অতি সহজেই আপনার প্রফিট হয়ে যাবে, আপনাকে প্রফিট নিয়ে টেনশনই করা লাগবে না, ঠিক আছে? আর লুডোতে আমরা সচরাচর সবসময় যে ভুলটা করে থাকি সেটা হলো আন্ডার 7 আর ওভার 7, এই দুটাতে যেমন আমরা পরপর না দিয়ে ডাবল করি, সেটা ইকুয়াল 7-এও করি, ঠিক আছে? এই ভুলটা কিন্তু করা যাবে না। ইকুয়াল 7-এর নিয়ম হলো আপনাকে এখানে তিনবার করে দিতে হবে প্রতি স্টেক, যেমন 168 আপনাকে তিনবার দিতে হবে, তিনবার যদি না দেয় দেন আপনি ডাবল করবেন 336, 336 যদি তিনবার না দেয় দেন আপনি ডাবল করবেন 672। এভাবে ডাবল করতে করতে 7-8টা ধাপের মধ্যে আপনি অবশ্যই একবার না একবার ইকুয়াল 7 পেয়ে যাবেন, ঠিক আছে? আর আপনি যদি ওভার 7 বা আন্ডার 7-এর মতো যদি পরপর ইকুয়াল 7-এও ডবল করেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার কিন্তু লস হবে, ঠিক আছে? আমরা আন্ডার 7 এবং ওভার 7-এ আমরা একবার না দিলে ডাবল করা যায়, এটা স্বাভাবিক, হ্যাঁ, কিন্তু ইকুয়াল 7-এ এটা করা যাবে না। আর এখন আমি যে সাইটটা গেম প্লে করতেছি এইটা হলো ডিবি বেট। আপনারা জানেন গত 1.5 বছর থেকে কিন্তু আমি ডিবি বেটের সাথে আছি ভাই। এই কারণেই আছি, কারণ ডিবি বেটে এত পরিমাণে উইন দেয়, এত পরিমাণে উইন দেয়, মানে ভাই আমি ভাষা খুঁজে পাইতেছি না বলার, ঠিক আছে? একটা সাইট কীভাবে এত পরিমাণে উইন দেয়, হ্যাঁ। আর বর্তমানে ভাই ডিবি বেটটা কিন্তু ভাইরাল, সবার মুখে মুখে ডিবি বেট, ঠিক আছে? কারণ সবার মুখে এই কারণেই, কারণ সাইটটা কিন্তু খুবই ভালো, যার কারণেই সবার মুখে মুখে নামটা আছে। সাইটটা যদি ভালো না হতো আমিও খেলতাম না, আর মানুষের মুখেও শুনতাম না, আর আপনারাও এই সাইটে খেলতেন না, ঠিক আছে? আর একটা কথা, সেটা হলো ডিবি বেটে আপনার ব্যালেন্স বেশি থাকলে যে কী পরিমাণ উইন করা যায় সেটা বাস্তব প্রমাণ আমি আরও কয়েকজন ভাই ব্রাদার আছে আমার এলাকার। আর আপনারা যারা যারা বড় অ্যামাউন্ট নিয়ে ডিপোজিট করে খেলেন ডিবি বেটে, তারা তো দেখছেনই কীরকম উইনিং দেয়, হ্যাঁ।
আর যাদের বোনাসের প্রয়োজন, অতিরিক্ত বোনাস বা ফ্রি স্পিনের প্রয়োজন, তাদের জন্য ভাই ডিবিবেটটা one of the best site, ঠিক আছে? আর স্ক্রিনে যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন বিওএস 60, এটা শুধু ডিবিবেটের না, 1xBet, DBBet, Melbet, Megapari, 888 stars, win win, Parivaults সব সাইটের জন্য একটাই প্রোমো কোড বিওএস 60। আর বিওএস 60 দিয়ে আপনি রেজিস্ট্রেশন করলে আপনারা ফার্স্ট ডিপোজিট বোনাস তো পাবেনই, এছাড়া আরও 3টি বোনাস পাবেন, first deposit bonus, second deposit bonus, third deposit bonus. এছাড়াও প্রত্যেক সোমবার এবং শুক্রবার যা ডিপোজিট করবেন তাই বোনাস পাবেন। 10,000 করছেন 10,000ই বোনাস পাবেন, 50,000 করছেন 50,000ই বোনাস পাবেন, ঠিক আছে? আর ডিবিবেটে কিন্তু সবচেয়ে বেশি ফ্রি স্পিনটা দেয়। হ্যাঁ, আপনার অ্যাকাউন্ট ফুল ভেরিফাইড থাকলে আপনার এত পরিমাণে ফ্রি স্পিন দেয় যে বলার বাইরে, ঠিক আছে? আর তবে ফ্রি স্পিনটা কিন্তু আপনার ডিপোজিটের ওপর নির্ভর করে দেয়। আপনি যদি 200-300 টাকা ডিপোজিট করেন সেক্ষেত্রে তো আপনার বেশি ফ্রি স্পিন পাবেন না। তবে হ্যাঁ, আপনার যদি ব্যালেন্স বেশি থাকে, যেমন 30,000, 40,000, 50,000 এরকম যদি ব্যালেন্স থাকে, দেখা যায় গেল 400 থেকে 550 স্পিন পেয়ে যাচ্ছেন আপনারা। এই জন্যই বলি যে ভাই যাদের ফ্রি স্পিন এবং বোনাসের বেশি প্রয়োজন তারা ডিবিবেটে আসেন। আর শুধু ফ্রি স্পিন বা বোনাসের জন্য না ভাই, ডিবিবেটে ফ্রি স্পিন তো বোনাসে পাবেন, প্লাস ডিবিবেটে উইনিং চান্সটা বেশি। এই কারণেই বেশি, কারণ ভাই ডিবিবেট কিন্তু নতুন আসছে মার্কেটে, ঠিক আছে? নতুন আসলেও এটার পপুলারিটি এত বেশি, এত বেশি, মানে কি বলবো, যেখানেই যাই সেখানেই ডিবিবেট। হ্যাঁ, আর সোয়াম্প ল্যান্ডের কথা কি বলবো, সোয়াম্প ল্যান্ড আছে মোটামুটি, তেমন একটা ভালো না, তবে 5x-এর জন্য মোটামুটি ভালো। কিন্তু যদি 27x-এ যাওয়ার ট্রাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 27x সহজে দিবে না, আপনাকে আগে লস করাবে কিছু, দেন আপনাকে 27x দিবে। আর আপনারাও 27x দেওয়ার ট্রাই করবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।